নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের ক্লাস 8 তথা অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের ফার্স্ট ইউনিট টেস্ট তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে পরিবেশ বিজ্ঞানের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে ক্লাস 8-এর ফার্স্ট ইউনিট টেস্টের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে বাংলা, ভূগোল, ইতিহাস এই তিনটি বিষয়ের যতগুলো সেট ছিল সেই সেটগুলো সমাধান করে দিচ্ছি এবং পরিবেশ বিজ্ঞানের 7 নম্বর সেট সে আলোচনা করে দিয়েছি। তোমরা ওই ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও, নাহলে এই ভিডিও ডিসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। আলোচনা শুরু করছি। 8 নম্বর বনমালী চট্টা হাই স্কুল HS এবং Haldibari girls high school HS, এই দুটি স্কুলের প্রশ্নপত্র সেটটি লক্ষ্য করো। প্রথমে ফিজিক্যাল সায়েন্সের পার্টটি লক্ষ্য দেখাচ্ছি তোমাদের সামনে। একের দাগে সঠিক উত্তরটি চিহ্নিত করো। প্রথমে রয়েছে কোনো বস্তুর ভর 10 কেজি হলে বস্তুটির ওজন হবে অপশান এতে 98 নিউটন। 2 নম্বরে তরলের চাপ ক্রিয়া করে অপশান ডিতে সব দিকে সমানভাবে। 3 নম্বরে পরমাণুর মধ্যে সবচেয়ে ভারী কণাটির নাম অপশান এতে প্রোটন। 4 নম্বরে জলে দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করে অপশান এতে NaCl। 5 নম্বরে প্রবণতার একক হলো অপশান বিতে নিউটন পার বর্গমিটার। 6 নম্বরে চাঁদের গড় অভিকর্ষজ ত্বরণ পৃথিবীর গড় অভিকর্ষজ ত্বরণের অপশান সিতে 1/6 গুণ। দুইয়ের দাগে নিচের বিবৃতিগুলি সত্য বা মিথ্যা লেখো। প্রথমে রয়েছে একটি অধাতুর উদাহরণ হলো কার্বন, সত্য। 2 নম্বরে ঊর্ধ্বপতিত হয় এমন একটি পদার্থ হলো কর্পূর, এটাও সত্য। 3 নম্বরে মহাকর্ষ বলের মান শূন্য হতে পারে, এটা অসত্য অর্থাৎ মিথ্যা। এবার শূন্যস্থান পূরণ করো, লক্ষ্য করো কি রয়েছে, যে কোনো তিনটি বলতে বলেছে। প্রথমে রয়েছে সময় বাড়ার সঙ্গে সঙ্গে পতনশীল বস্তুর বেগ ড্যাশ থাকে, বাড়তে থাকে। 2 নম্বর ফসফিন PH3 যৌগে ফসফরাসের যোজ্যতা ড্যাশ 3। 3 নম্বরে অভিকর্ষজ ত্বরণ বস্তুর ড্যাশ নিরপেক্ষ, ভরের নিরপেক্ষ। 4 নম্বর রয়েছে দুটি ভিন্ন ভরের বস্তুকে অবাধে পড়তে দেওয়া হলো, ভারী বস্তুটি যদি 2s পরে মাটিতে পড়ে তাহলে হালকা বস্তুটি সেটাও 2 সেকেন্ড পর মাটিতে পড়বে। চারের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো চারটি। প্রথমে রয়েছে কুলম্ব এর সূত্রটি লেখ। লেখক কুলম্বের সূত্র, দুটি বিন্দু আধানের মধ্যে ক্রিয়াশীল তড়িৎ আকর্ষণ বা বিকর্ষণ বলের মান বস্তু দুটির কেন্দ্র সংযোজক রেখা বরাবর ক্রিয়া করে। এই আকর্ষণ বা বিকর্ষণ বলের মান আধানদ্বয়ের গুণফলের সমানুপাতিক এবং এদের কেন্দ্রদ্বয়ের দূরত্বের বর্গের সমান ব্যস্তানুপাতিক। এবং চিহ্নগুলির অর্থ লিখতে বলছি, লক্ষ্য করো। এই সূত্রের ব্যাখ্যাটা লক্ষ্য করো।
এরপর চিহ্নগুলির অর্থ লক্ষ্য করো। এই যে Q1 এবং Q2 তড়িৎবাহিত বস্তু দুটি আধানের পরিমাণ, যেখানে আর সমান তড়িৎবাহিত বস্তু দুটির মধ্যেকার দূরত্ব, F সমান বস্তু দুটির মধ্যে ক্রিয়ারত তড়িৎ বল এবং K হলো সমানুপাতিক ধ্রুবক। বুঝতে পেরেছ? 2 নম্বর হচ্ছে কোনো বস্তুর মোট ভরকে বস্তুটির মোট আয়তন দিয়ে ভাগ করা হলো, এতে বস্তুটির কোন ধর্ম পরিমাপের রাশি পাওয়া যায়? পাওয়া গেল ঘনত্ব। আচ্ছা, সেটির এসআই একক লেখো কেজি পার ঘনমিটার। 3 নম্বরে একটি অধাতুর নাম লেখো যা তাপ ও তড়িতে সুপরিবাহী, গ্রাফাইট। ক্যালসিয়াম ক্লোরাইডের সংকেত লেখো CaCl2। এরপরে রয়েছে 4 নম্বরে সমযোজী যৌগ বলতে কি বোঝায়? নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের ন্যায় সুস্থিত ইলেকট্রন বিন্যাস লাভের জন্য দুই বা ততোধিক পরমাণু পরস্পরের এক বা একাধিক ইলেকট্রন জোড় সমানভাবে ব্যবহারের মাধ্যমে যে যৌগ গঠন করে তাকে সমযোজী যৌগ বলে। তুঁতের বর্ণ কিরূপ? নীল। 5-এ দাগে আইসোটোপ ও আইসোবার কাকে বলে? প্রথমে আইসোটোপ কাকে বলবো দেখাচ্ছি, তারপর আইসোবার বলছি। একই মৌলের বিভিন্ন পরমাণু যাদের পারমাণবিক সংখ্যা এক কিন্তু নিউক্লিয়াসে ভিন্ন সংখ্যক নিউট্রন থাকার জন্য ভর সংখ্যা আলাদা হয়, তাদের পরস্পরের আইসোটোপ বা সমস্থানিক বলে। এই যে উদাহরণটা দেওয়া আছে। এরপরে আইসোবার দেখাচ্ছি। ভিন্ন মৌলের পরমাণু যাদের পারমাণবিক সংখ্যা আলাদা কিন্তু ভর সংখ্যা সমান, তাদের পরস্পরকে আইসোবার বলে। যেমন এই যে উদাহরণ দেওয়া আছে, বুঝতে পেরেছ? অ্যামোনিয়াতে কেন্দ্রীয় পরমাণুটির যোজ্যতা কত? 3। এরপরে লাইফ সায়েন্সের পার্টটি লক্ষ্য করো। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো, যে কোনো তিনটি। প্রথমে রয়েছে দেহের বর্জ্যকে মূত্রের মাধ্যমে দেহ থেকে বের করে দিতে সাহায্য করে যে অঙ্গটি, সেটি হলো অপশান এতে বৃক্ক। 2 নম্বরে রক্তচাপ নিয়ন্ত্রণ করে, অপশান সিতে পেশিকলা। 3 নম্বরে ক্যান্সার আক্রান্ত কোষে কোন অঙ্গাণুর সক্রিয়তা বৃদ্ধি পায়? অপশান বিতে লাইসোজোম। 4 নম্বরে প্রোটিন তৈরিতে সাহায্য করে, অপশান বিতে রাইবোজোম। এবার দুই দাগে শূন্যস্থান পূরণ করো যে কোনো একটি। প্রথমে রয়েছে একে লিউকোপ্লাস্টিডের কাজ হলো ড্যাশ খাদ্য সঞ্চয় করা। 2 নম্বরে প্রাণীদের আঁশ, রোম, নখ, খুর, শিং ইত্যাদি বহিঃকঙ্কাল গঠন করা ড্যাশ কলার কাজ, আবরণী কলার কাজ। 3 দাগে নিচের বিবৃতিগুলি সত্য বা মিথ্যা লেখ। প্রথমে রয়েছে মেসোজোম ভাইরাসের দেহে দেখা যায়, এটা হচ্ছে মিথ্যা। সঠিক উত্তরটি হলো ব্যাকটেরিয়ার দেহে মেসোজোম দেখা যায়। 2 নম্বরে স্নায়ুকোষের দৈর্ঘ্য সবথেকে বেশি, সত্য। এরপর 4-এর দাগে লক্ষ্য করো, চারের দাগে কী রয়েছে? নিচে প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো দুটি। প্রথমে রয়েছে কোষ কি, 361 নম্বর পেজে রয়েছে। সজীব পর্দাবৃত প্রোটোপ্লাজমের যে ক্ষুদ্রতম অংশ অনুকূল পরিবেশে স্বনির্ভর ও আত্মপ্রজননশীল এবং জীবনের মৌলিক গঠনগত কার্যগত একক রূপে কাজ করে তাকে কোষ বা সেল বলে। পরের প্রশ্ন, উদ্ভিদ কোষে কিসের উপস্থিতির জন্য গাছের গুঁড়ি ভীষণ শক্ত হয়? স্থায়ী কলার জন্য। 2 নম্বরে কোষ পর্দা ও কোষ প্রাচীরের একটি মিল ও একটি অমিল উল্লেখ করো। এই তোমাদের সামনে কোষ পর্দা এবং কোষ প্রাচীরের পার্থক্য তুলে দিয়েছি, এখান থেকে তোমরা ঠিক করে পড়ে নিয়ে প্রশ্নের উত্তরটি করে নেবে, বুঝতে পেরেছ? 3 নম্বরে লোহিত রক্তকণিকার আকার গোল আর দুপাশ চ্যাপ্টা আকৃতির হওয়ার কারণ কি? লক্ষ্য করো, লোহিত রক্তকণিকার আকার গোল ও দুপাশ চ্যাপ্টা চাকতির মতো হওয়ার জন্য এটির পৃষ্ঠতলের ক্ষেত্রফল বেশি হয়, যা এদের বেশি পরিমাণ অক্সিজেন পরিবহনে সাহায্য করে। এছাড়াও দ্বি অবতল আকার হেতু লোহিত রক্তকণিকা সহজে বিভিন্ন ব্যাসের রক্তনালীর মধ্য দিয়ে সঞ্চারিত হতে পারে। এই ভিডিওর লাস্ট প্রশ্ন, ভাজক কলার দুটি কাজ লেখো। লক্ষ্য করো, ভাজক কলার দুটি কাজ মাতৃকলা বৃদ্ধি, নতুন অঙ্গ সৃষ্টি, ক্ষত স্থান পূরণ, রক্ত ক্ষরণমূলক ভূমিকা, সংবহন কলার সৃষ্টি। মোট 6টি কাজ দেখলাম, তার মধ্যে যে কোনো দুটি কাজ তোমরা তুলে ধরবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।